এক মাসে কি ব্যবসা বুঝুম, যারা আমাকে সবসময় করে এরা বোঝে ব্যবসা। মোহাম্মদ নাসির, সাতের সি নয় নম্বর। এক গাড়ি চালাতাম, সিএনজি চালাতাম, প্রাইভেট চালাতাম। এ তো মালিক আমি না, আমার ভাই মালিক। এ কিনে এই যে এখন তো আপনার গণা নাই, এখন হলো আপনার মা প্রজাটিয়া, হ্যাঁ এক আটি দাম আটশো নশো টাকা। এরকম কোনো হিসাব নাই, কয় গেলাস এরকম কোনো গণা নাই। এই হাতে আপনার বাংলা এলা যত হয় এটা হিসাব রাত্রে কয় টাকা বেচলাম, এটা বেচার নাম্বার আঠারোশো দুই হাজার। এর মধ্যে খরচ আছে না, আপনার বেতন আছে, কর্মচারী বেতন আছে, খরচ আছে। কত খরচ মারচ যায় বেতন, কর্মচারী বেতন টেতন দিয়ে মনে করেন চার পাঁচশো টাকা বা পাঁচ সাতশো টাকা এরকম থাকে। এই তো মনে করেন সাবান নিয়েই তো মনে করেন ময়লা আলা গাড়ি আলারা নিয়ে যায়, এটা ফালাই দেয়, এরা কী করে এটা জানি না। এক আটি আমি দুই আটি মাল আনছি, দুই আটি মাল বেচলে কয় টাকা থাকে, বা পাঁচ সাতশো এক হাজার টাকা থাকে দুই আটি মাল চালাই তাহলে, না চালাই তাহলে লস। সারা বছর এমনি মনে করেন সারাদিনই আর কি, মনে করেন ঈদ রোজা সারা সারাদিনই চলে টুকটাক। না শীতে চলে না, শীতে বন্ধ। এটা আমি আগে করি নাই, এখন আমি এই এক মাস ধরে আছি তো, তারপর আগে আমি ছিলাম না। এটা সবাই খায়, এটা বড় আর ছোটো না, রিক্সাওয়ালার মনে করেন ওই ফেরা ফেরা না, সবাই এই জিনিসটা খায়। এটা যে ভালো জিনিস, এটা সবাই খায়। গ্যান্ডারি রস ভালো, শরীরের জন্ডিসের লেগে ভালো, তারপর শরীরে কষাটা থাকলে এটির লেগে ভালো। বরফ খায় ঠান্ডার জন্য, ঠান্ডা যদি গরম বেশি হয়ে যায় তাহলে বরফ দিয়ে খেলে একটু ঠান্ডা লাগে। এই বরফ দেওয়া খেলে একটু লাভ বেশি হয়। বিশ টাকা লিটার, আশি টাকা। এই জায়গাতে যারা সিনিয়র সবসময় বেচে, হ্যাঁ কথা, আমি তো এলাম নতুন। এক মাসে কি ব্যবসা বুঝুম, যারা আমাকে সবসময় করে এরা বোঝে ব্যবসা, যারা সবসময় করে তারা এটা ব্যবসা কেরম ভালো মন্দ কি আসে বিষয় এরা বুঝতে পারবো। আমি এলাম নতুন, দেখা গেছে আমি বুঝুম না কিছু।